কোপা আমেরিকার চলমান আসরের প্রথম দুই ম্যাচে দুই জয়ে কোয়ার্টার ফাইনাল আগেই নিশ্চিত করেছে argentina. সেই জন্য পেরুর বিপক্ষে বিশ্রামে ছিলেন দলের তারকা lionel mesi. তবে জয় পেতে কোনো সমস্যা হয়নি argentina র। লোটারো মার্টিনেজের দুই গোলে পেরুকে ২-০ গোলের ব্যবধানে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ আটে পা রাখল argentina. এই ম্যাচের মূল একাদশে ছিলেন না Lionel Messi, Alexis Mac Allister, Rodrigo D পলের মতো নিয়মিত সব মুখ। মেসির সঙ্গে মার্কাস আকুনা ছিটকে গিয়েছেন ইনজুরির কারণে। আবার নিষেধাজ্ঞার কারণে লিওনেল স্ক্যালোনি নিজেও ছিলেন না। কিন্তু ডাগআউটে পাবলো আইমার আর ওয়াল্টার স্যামুয়েলদের নিয়ে কিংবা মাঠে মূল একাদশের বাইরের খেলোয়াড় নামিয়েও argentina কে থামানো গেল না। আরও স্পষ্ট করে বললে থামানো যায়নি লটারো মার্টিনেজকে। তার জোড়া গোলের সুবাদে টানা ৩ জয় নিয়ে দাপটের সঙ্গেই কোপা আমেরিকার গ্রুপ পর্ব শেষ করল টিম argentina. প্রথমার্ধে গোলের দেখা পায়নি argentina. কিছুটা ধীর গতির football শুরুর পর যখনই আক্রমণে গিয়েছেন তখনই পেরুর লো ব্লক ডিফেন্সের কাছে আটকাতে হয়েছে তাদের। আর গোলবারের নিচে পেদ্রো গ্যালেসি ছিলেন পেরুর ত্রাতা হয়ে। অন্তত তিনবার নিশ্চিত গোল থেকে দলকে বাঁচিয়েছেন তিনি। যদিও বিরতির পরপরই ভাঙে তার প্রতিরোধ। অ্যাঞ্জেল ডিমারিয়ার বাড়ানো থ্রু বল ভেঙে দেয় পেরুর ডিফেন্স লাইন আপ। এগিয়ে আসা গোলরক্ষককে আলতো করে পরাস্ত করেন লটারো মার্টিনেজ। ৪৭ মিনিটের সেই গোলটার পর আরও একবার ধীরগতির football উপহার দিয়েছে argentina. দুই দলকে বেশ কয়েকবার মুখোমুখি অবস্থায় দেখা গিয়েছিল সেই সময়। ম্যাচে ফাউলের বাঁশিও বেজেছে বারবার। দুই দল মিলিয়ে ফাউলের ঘটনা ঘটেছে ৩১ বার। অর্থাৎ প্রতি ৩ মিনিটে একটি করে ফাউল দেখেছে argentina ও পেরুর ম্যাচ। যে কারণে খেলা থামাতে হয়েছে বারবার। দর্শকদের মাঝেও ছিল অসন্তুষ্টি। ম্যাচের ৮৬ মিনিটে আরও একবার জ্বলে ওঠেন লটারো মার্টিনেজ। লম্বা পাস ধরে বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়ছিলেন লোটারো। আরও একবার চিপ শটে পেয়ে যান গোল, পেয়ে যান কোপা আমেরিকায় নিজের চতুর্থ গোল।